আপনাদের সামনে আজকে এই সংবাদ বিবরণীর অনুষ্ঠানটির জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল প্রায় 8-9টি জেলায় ব্যাপক বন্যায়, অধিকাংশ প্রায় 8-9টি জেলায় ব্যাপক বন্যায় অসংখ্য বাড়িঘর ডুবে গেছে, মানুষ ভাসছে, শিশুরা পানিতে ডুবছে, সাধারণ মানুষ পানিতে ডুবছে, অন্তঃসত্ত্বা নারী তাকে কোথাও স্থানান্তর করার সুযোগ না পেয়ে সে পানিতে ভেসে গেছে, মৃত্যু হয়েছে তার। এক প্রবল বন্যার প্রকোপ আমাদেরকে দেখতে হচ্ছে। উজানের পানিতে দেশের পূর্বাঞ্চলের প্রায় 9 জেলার বিস্তীর্ণ এলাকার জায়গা, জমি, শত শত গ্রাম ও সড়ক তলিয়ে গেছে। জনজীবন বিপর্যস্ত। লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছে। প্রায় 2 লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। গবাদি পশু, ফসল ইত্যাদি পানিতে ভেসে গেছে। ফেনী, কুমিল্লা, খাগড়াছড়ি, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, লক্ষ্মীপুর, নোয়াখালী, চট্টগ্রাম মূলত পানির নিচে। শুকনো খাবার, খাবার পানি, বিশুদ্ধ খাবার পানি ও প্রয়োজনীয় ঔষধের অভাব এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে মানুষের জীবনকে ভয়াবহ বিপন্ন করে তুলছে। জেলা শহরের সাথে বিভিন্ন এলাকার যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ইতিমধ্যে বন্যায় 2 জনের মৃত্যুসহ নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে 30 লাখের কাছাকাছি মানুষ। প্রতি মুহূর্তে নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ার সংবাদ পাওয়া যাচ্ছে। পাহাড়ি ঢলের পানি অধিকাংশ শহর, জেলা শহর, নিম্নাঞ্চল সম্পূর্ণরূপে প্লাবিত হয়ে পড়েছে। এখন নিম্নাঞ্চল নয়, সর্বশেষ শুনে এসেছি যে শহরের ভিতর পানি ঢুকছে, শহরের মধ্যাঞ্চলও এখন পানির নিচে। পর্যাপ্ত আশ্রয় কেন্দ্র না থাকায় বা যতটুকু আশ্রয় কেন্দ্র আছে তার চাইতে বেশি মানুষ তো উপদ্রুত, অসহায়। এই মুহূর্তে বন্যা আক্রান্ত জেলাগুলিতে ত্রাণ বিতরণ আরও বেশি জোরদার করতে হবে। বন্যা দুর্গত মানুষকে দ্রুত নিরাপদ স্থলে পৌঁছাতে সরকার সহ সকল স্বেচ্ছাসেবী সংগঠনকে উদ্ধার কাজের জন্য নেমে পড়তে হবে। এবারের বন্যা 2.5 দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ। বন্ধুরা, ভারতের ত্রিপুরাস্থ ধলাই জেলার গোমতী নদীর উপর থাকা ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়ার কারণে বাংলাদেশের পূর্বাঞ্চলের সীমান্তবর্তী জেলাগুলিতে বন্যা দেখা দিয়েছে বলে মানুষের মনে ব্যাপক উৎকণ্ঠা দেখা দিয়েছে। কারণ ত্রিপুরা রাজ্যে ভারতের প্রচুর বৃষ্টিপাত হয়েছে। কয়েকদিন ধরে অবিরাম ধারায় বৃষ্টি হওয়ার কারণে সেখানকার নদ নদী উপচে পড়ছে, কিন্তু বাঁধ থাকার কারণে তাদের এলাকাগুলোকে বন্যামুক্ত রাখার জন্য ঠিক এই মুহূর্তে বাঁধ খুলে দেওয়া হয়েছে। এটা তো সত্য কথা, এটা তার কেউ অস্বীকার করতে পারছে না, তাদের ওখান থেকে যাই বলুক না কেন। অভিন্ন নদীর পানি প্রবাহে প্রতিবেশী দেশ নিজেদের সুবিধা অনুযায়ী পানি নিয়ন্ত্রণ করতে গিয়ে পার্শ্ববর্তী দেশের স্বার্থকে বিপন্ন করছে। তারা এই ডুম্বুর বাঁধ খুলে না দিলে এই আকস্মিকভাবে হঠাৎ করে কয়েক ঘন্টার মধ্যে হু হু করে পানির ঢলে একেবারে বাংলাদেশের পূর্বাঞ্চল তলিয়ে যাবে। এটাই তো স্বাভাবিক। এটা যদি কয়েকদিন ধরে বাংলাদেশেও বৃষ্টি হচ্ছে, সেখানেও বৃষ্টি হচ্ছে, সেখানে একটি কথা, কিন্তু হুড়মুড় করে পাহাড়ি ঢলে আমাদের এলাকাগুলো ডুবে গিয়ে মানুষ যে মানবেতর জীবন যাপনের মধ্যে পড়েছে, এটার কারণ কৃত্রিমভাবে সংকট করা, কৃত্রিমভাবে এই বন্যা সংকট তৈরি করা হয়েছে। বন্ধুরা আমার, কেন জানি ভারত বাংলাদেশের মানুষ তাদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য জীবনযাপনের প্রতি উদাসীন। বাংলাদেশের মানুষ বাঁচা মরাকে তারা কখনোই আমলে নেয় না। উদ্দেশ্য সচেতনভাবেই ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়া হয়েছে বলে বাংলাদেশের মানুষ মনে করে। বাংলাদেশ প্রশ্নে ভারত কখনোই ন্যায় নীতির নির্দেশ গ্রাহ্য করেনি। সংগ্রামী সাংবাদিক বন্ধুরা, দেশের উত্তর পূর্বাঞ্চলের জেলাসমূহের বিস্তীর্ণ এলাকায় ব্যাপক বন্যার প্রকোপে বন্যা উপদ্রুত মানুষের পাশে দাঁড়ানোর জন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সহ সমর্থকবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছে।
তিনি দেশের সামর্থ্যবান ও ধনী ব্যক্তিদেরকেও বন্যার্তদের সাহায্য সহযোগিতার জন্য আহ্বান জানিয়েছেন। সামগ্রিক প্রচেষ্টার মধ্যে দিয়েই বন্যা দুর্গত মানুষ নিজেদের ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠে আবারও নতুন উদ্যমে এগিয়ে যাবেন বলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আশা প্রকাশ করেছেন। এই কঠিন সময়ে আমাদের সকলকে ধৈর্যের পরীক্ষা দিয়ে পরিস্থিতি সামাল দিতে হবে। ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ত্রাণ কমিটি আছে, জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু এবং সদস্য সচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, তারা ইতিমধ্যে বৈঠক করে আমাদের দলের জ্যেষ্ঠ নেতৃবৃন্দ, জাতীয় স্থায়ী কমিটির সদস্য, ভাইস চেয়ারম্যান এবং অন্যান্য নেতৃবৃন্দরা তারা এই উপদ্রুত পূর্বাঞ্চল বাংলাদেশের ৯টি জেলায় তারা যাওয়ার চেষ্টা করছেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তেই তো পানি বাড়ছে, পানির পরিসর বাড়ছে, নতুন নতুন এলাকা এবং জেলা প্লাবিত হচ্ছে। কালকের মধ্যে আরো কত জেলায় এটা আঘাত করে এটা বলা মুশকিল। সুতরাং এই মুহূর্তেই সবাই রওনা দিয়েছেন, প্রত্যেকে যাচ্ছেন। যারা আমাদের জাতীয় নেতৃবৃন্দ, সেই এলাকার মানুষ, যারা ভাইস চেয়ারম্যান, জাতীয় স্থায়ী কমিটির সদস্য, তারা যাচ্ছেন এবং এর বাইরেও আমাদের জ্যেষ্ঠ নেতৃবৃন্দ সেখানে গিয়ে সাধারণ মানুষের কাছে, উপদ্রুত মানুষের কাছে ত্রাণ সামগ্রী নিয়ে তাদের সামর্থ্য অনুযায়ী তারা সেখানে নিয়ে যেয়ে তাদের পাশে দাঁড়াবেন। ইতিমধ্যে আমাদের সেই সমস্ত জেলার ইউনিটগুলি তারা পুরো দমে সেখানে ত্রাণ কার্য শুরু করেছে। কুমিল্লা, হবিগঞ্জ, লক্ষ্মীপুর, সুনামগঞ্জ, নোয়াখালী, সিলেট, ফেনী, চট্টগ্রাম, প্রত্যেকটি জায়গায় আমাদের যে ইউনিটগুলি আছে, মহানগর এবং জেলার নেতৃবৃন্দ, তারা পুরো দমে সেখানে ত্রাণ কর্মকাণ্ড পরিচালনা করছেন এবং উপদ্রুত মানুষের পাশে তারা রয়েছেন। বন্ধুরা, আপনাদের সকলকে এই অপরাহ্নে এই সংবাদ বিবরণীতে উপস্থিত থাকার এবং সেখানে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আপনি একটা অভিযোগ করেছিলেন ডুম্বুর বাঁধ খুলে দেওয়ার কারণে এক ধরনের বন্যা তৈরি হয়েছে বা দুই রাতের ভেতরে সব ডুবে গেল। এটা কেন এই বাঁধ, একটা তো রাষ্ট্রের সাথে একটা রাষ্ট্রের কিছু চুক্তি বা রীতি থাকে, এটা সতর্কতা ছাড়াই জরুরি, হঠাৎ করে এই বাঁধ খুলে দেওয়ার কেন?
সেটা তো আমরা বলতে পারবো না।
কিভাবে দেখছেন?
এটা আমি দেখছি ওইভাবেই যে এটা তো একটা, আমরা তো প্রতিবেশী রাষ্ট্র, বন্ধুসুলভ রাষ্ট্র, সেখানে তো সবকিছু বিবেচনা করেই।
কাজ করা দরকার। এখানে আমি বলেছি যে জনগণের মধ্যে এই ধরনের একটা সংশয় তৈরি হয়েছে, উৎকণ্ঠা তৈরি হয়েছে। হঠাৎ করে সেখানে বৃষ্টি হতেই পারে, কিন্তু যে সমস্ত নদী অভিন্ন নদী বাংলাদেশের সাথে, সেখানে ভারত যে বাঁধগুলো দিয়েছে, সে বাঁধ যদি হঠাৎ করে খুলে দেয়, ওটা তো পাহাড়ি এলাকা, তাদের দিকটা পাহাড়ি এলাকা, ওখানে হঠাৎ করে বাঁধ খুলে দিলে অল্প কয়েক ঘন্টার মধ্যেই বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে যেতে পারে। এবং এই কারণেই এদেশের মানুষ উৎকণ্ঠিত। এই কারণেই আমরা নানা দিক থেকে এই বিষয়ে আমরা প্রতিবাদ দেখতে পাচ্ছি। এটা তো অস্বীকার করেনি,
এখানে আপনারা কোনো ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন?
সেটা আমি বলতে পারবো না, কিন্তু যদি সত্যি বন্ধু রাষ্ট্র হতেন তাহলে এইভাবে আকস্মিকভাবে এই বাঁধ খুলে দেওয়া এই অসময়ে, এখন বন্যার বিভিন্ন জায়গায় এখন তো শরৎ পড়ে গেছে, এখন তো বন্যার সময় না, একটা অসময়, এবং বন্যাটা গোটা দেশব্যাপী হচ্ছে না, বন্যাটা হচ্ছে একটি নির্দিষ্ট অঞ্চলে, এবং সেই এলাকাটায় হঠাৎ করে এই যে বন্যার যে প্রকোপটা, বন্যা পানি বাড়তে থাকে প্রতিনিয়ত, এটা একটু টাইম নিয়ে বাড়ে। আমরা যমুনায় দেখি, পদ্মায় দেখি যে প্রচুর বৃষ্টিপাত হয়, বিশেষ করে আষাঢ় শ্রাবণ মাসে সেই পানি বাড়তে থাকে বাড়তে থাকে একটা টাইম নিয়ে। আর হঠাৎ করে যে ঢল নামা, এটা তো বাঁধ ছেড়ে না দিলে এটা হতে পারে না। এখন সেটা কি আছে জানি না, তবে এই ধরনের একটি বিষয় এটা মানুষের মনে সন্দেহের উদ্রেক করেছে, মানুষ এই বিষয়টি উৎকণ্ঠিত, কারণ মানে এইভাবে আকস্মিক বন্যার পানির তোড়ে এত জনজীবন বিপর্যস্ত হচ্ছে, মানুষ এমনভাবে তলিয়ে যাচ্ছে, ভেসে যাচ্ছে, মৃত্যুবরণ করছে, যেটা বলার অপেক্ষা রাখে না। এই কারণেই মানে আমরা আমাদের দিক থেকে আমরা নিজেরা বিপন্ন বোধ করছি বলেই এই ঘটনায় আমরা এটি উল্লেখ করলাম। ধন্যবাদ।